আচ্ছা, আমি একটু সংক্ষেপে আমার পরিচয় দিচ্ছি। আমি ডক্টর তোফাজ্জল হোসেন, আমি বাংলাদেশ থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে দুই হাজার সালে জাপানে আসি। আমি জাপানের ফুকুশিমা আইজু ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করি। এরপর আমি জাপানের ওয়াসেদা ইউনিভার্সিটি থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর উপর পিএইচডি ডিগ্রি কমপ্লিট করি। আমি হিটাচিতে কাজ করেছি সিস্টেম ইঞ্জিনিয়ার হিসেবে। বর্তমানে বর্তমানে আমি মাইক্রোসফট জাপানের ডেটা অ্যান্ড এআই ডিভিশনের ডিরেক্টর হিসেবে কাজ করতেছি। তো আমার প্রশ্নটা হলো একেবারে সংক্ষিপ্ত, সেটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এখন আমাদের দৈনন্দিন জীবন থেকে অর্থনীতি এবং বিজনেস সমস্ত সেক্টরগুলো কি দখল করে নিচ্ছে। যেমন smart city, smart factory, industry, সব জায়গাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হচ্ছে। তো bnp র একত্রিশ দফা কর্মসূচির তিরিশ নম্বরে বলা হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে খাতকে বৈশ্বিক মানে উন্নত করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সর্বক্ষেত্রে এর প্রয়োগের প্রাধান্য দেওয়া হবে। সেক্ষেত্রে কি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সব জায়গাতে ইউজ করা, বিশেষ করে যেমন smart agriculture, smart city, smart factory, এখানে কি bnp র কোনো প্ল্যান আছে কিনা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা ইউজ করে এটাকে আরো বেশি ত্বরান্বিত করব
জি তোফাজ্জল সাহেব, ধন্যবাদ।
কাজ?
আপনার প্রশ্ন শেষ?
জি জি, আমি সংক্ষেপে, সময় নেই তো আমি সংক্ষেপে প্রশ্নটা করলাম।
Thank you so much আপনার প্রশ্নের জন্য। দেখুন, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে যেটা বলেছেন, আপনি কৃষি দিয়ে উদাহরণ দিয়েছেন যে আমরা ইউজ করব কিনা। প্রয়োজন হলে আমরা ইউজ করব, কেন করব না? তবে এখানে একটি বিষয় আপনাকে বুঝতে হবে যে আমাদের কৃষকরা যারা বংশ পর বংশ কৃষিকাজের সাথে জড়িত, এরা অনেকগুলো জিনিস জানে, যে জিনিসগুলো আহ তারা এক্সপিরিয়েন্স থেকে শিখে এসেছে, যে কোন ফসলটার কি কি দেখলেই বলতে পারে, পাতার রং দেখলেই বলতে পারে কি অসুখ হয়েছে, সেক্ষেত্রে কি তাকে করতে হবে, অথবা আপনার কোন চারাটা কিভাবে কি কিভাবে টেক কেয়ার করতে হবে।
জি
কাজেই তাদেরকেও এই যে আমাদের যে এই এই কৃষকদের যে এক্সপেরিয়েন্সটা বা এই নলেজটা, এটাকে শেষ হতে দেওয়া যাবে না, এটাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, কারণ আপনি যদি শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে নির্ভরশীল হয়ে যান অ্যাট ওয়ান পয়েন্ট, তাহলে তো আপনার নিজস্ব মানুষ হিসাবে বা আমাদের হাজার বছরের কৃষকদের যে এক্সপিরিয়েন্স, এটা যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে হয়তো কোনো একটা বড় সমস্যা হলেও হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা থাকে। পাশাপাশি কাজ করবে, ক্ষেত্র বিশেষে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব, কিন্তু মানুষের যেই এক্সপিরিয়েন্স আছে শত বছর ধরে, এই বিষয়গুলোকে মনে হয় একই সাথে ভুলে গেলে চলবে না। এই বিষয়গুলোকে একই সাথে আমাদের মনে রাখতে হবে এবং সেগুলোকে আমাদের পাশাপাশি রাখতে হবে।
জি,
ধন্যবাদ।
আমার কাছে মনে হচ্ছে যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউজ করতে
পারবো। আচ্ছা, ওকে মিউট করে দিল কে রে ভাই?
ইউজ করব।
না না, পারবো। আমরা চিকিৎসার ক্ষেত্রে বলেন, আমরা এগ্রিকালচারের ক্ষেত্রে বলেন, সবগুলোতে যেখানে প্রয়োজন হবে আমরা সেখানে ব্যবহার করব, কেন করব না?
জি,
অবশ্যই টেকনোলজি তো ব্যবহার করতে হবে, বেটারমেন্টের জন্য টেকনোলজি ব্যবহার করতে হবে।
অবশ্যই সেটাই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডক্টর তোফাজ্জল, আপনি নিশ্চয়ই জানেন যে যত বেশি আমি ডাটা ওখানে ইনপুট করতে পারবো, যত ইনফরমেশন ওর কাছে থাকবে, ওর অ্যাকিউরেসি ততই বাড়বে।
যত বেশি হ্যাঁ, যত বেশি ট্রেন করব, যত বেশি জি যত বেশি তাকে ট্রেন করবো সে তত বেশি একুরেট রেজাল্ট দেবে।
ফলে ফলে আমাদের চেয়ারম্যান সাহেব যে কথাটি বলছেন, হ্যাঁ জি জি যত বেশি তত বেশি সে ইনফরমেশন দেবে। ফলে ওই যে যে সমস্ত ট্র্যাডিশনাল ইনফরমেশন গুলো আছে সেগুলো কিন্তু ওখানে ইনপুটের জায়গাতে নিতে হবে, যাতে করে ওই ইন্টেলিজেন্স ও ও যেন আমাকে যখন আনসারটা দিবে তখন যেন সেটা আমার যে ট্র্যাডিশন দীর্ঘদিন ধরে যে আমরা যে সাংস্কৃতিক ভাবে আমাদের কৃষকরা যে প্রয়োগ পদ্ধতি করছে সেটাও যেন তার নলেজের মধ্যে থাকে, ওটাও যেন সে একটা সলিউশন হিসেবে প্রডিউস করতে পারে।
জি, এক্স্যাক্টলি। জি জি, অবশ্যই সেই সেই ইনফরমেশন গুলো থাকবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
ইনপুট করতে হবে।
Thank you.